আপনারা বেশি বেশি করে লাইক দিন জানো, শেয়ার করেন জানো, কমেন্ট করেন জানো। আমি একটা গান হইলাম। হাতে লগো কইনা কাটারি, মুখে লগো কইনা সুপারি, হাত বাড়াইয়া লগো কইনা তোমার বিয়ার খাবিন, খাবিন ফালাই আমি সিঁড়িয়া, খাবিন ফালাই আমি ফাড়িয়া, আরো ছয় মাস থাকমই আমার বাবার গলে দরিয়া, আরো ছয় মাস থাকমই আমার বাবার গলে দরিয়া। আনো তোমরা এক তুলা বিষ খায়া মরি আমি অসংকিত, আমি হইলাম গো বাবাজির গোরের জঞ্জালি, আমি হইলাম গো বাবাজির গোরের জঞ্জালি। হাতে লগো কইনা কাটারি, মুখে লগো কইনা সুপারি, হাত বাড়াইয়া লগো কইনা তোমার বিয়ার শাড়ি, শাড়ি ফালাই আমি সিঁড়িয়া, শাড়ি ফালাই আমি ফাড়িয়া, আরো ছয় মাস থাকমই আমার বাবার গলায় দড়িয়া, আরো ছয় মাস থাকমই আমার বড় ভাইয়ের গলায় দড়িয়া।